রাজ্যের জেলায় জেলায় কর্মী নিয়োগ, স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, টোটাল 7 থেকে 8টি জেলায় কিন্তু নতুন একটি ভ্যাকান্সি বেরিয়েছে। সেই সরকারি ভ্যাকান্সি অনুযায়ী আপনারা কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Government of West Bengal, Director of Child Rights and Trafficking থেকে, DF Block, Sector 1, Salt Lake, Kolkata 700066 থেকে এই নোটিফিকেশান 20/5/2025 তারিখে বেরিয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে মেমো নাম্বারটি কিন্তু শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে notice for selection of chairperson child welfare committee, অর্থাৎ চেয়ারপারসন পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন, সেটা চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে কিন্তু নেওয়া হবে। এবার আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম এখান থেকে দেখে নেব। এখানে প্রথমে যে ডিস্ট্রিক্টের নাম উঠে এসেছে শিলিগুড়ি রিজিয়ন, দার্জিলিং ডিস্ট্রিক্ট, একটা ভ্যাকান্সি রয়েছে। কালিম্পং ডিস্ট্রিক্টে রয়েছে একটা ভ্যাকান্সি, মুর্শিদাবাদ জেলাতে রয়েছে একটা ভ্যাকান্সি, কুচবিহার জেলাতে রয়েছে একটা ভ্যাকান্সি, উত্তর দিনাজপুরে রয়েছে একটা ভ্যাকান্সি, দক্ষিণ দিনাজপুরে রয়েছে একটা ভ্যাকান্সি, পশ্চিম মেদিনীপুরে রয়েছে একটা ভ্যাকান্সি। এই টোটাল 7খানা জেলাতে 7টি ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে চেয়ারপারসন পোস্টের জন্য। এবার আমরা ইনফরমেশনের মধ্যে প্রথমে নেম অফ the position দেখব। চেয়ারপারসন চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে নেওয়া হবে। নাম্বার অফ ভ্যাকান্সি প্রত্যেকটা স্টেটে একটা একটা করে। অ্যালাউন্স এখানে বলা হয়েছে আপনাদের, বলতে the chairperson committee shall be paid sitting allowance, travel allowance, any other allowance state government prescribe less than 2000 টাকা পার সিটিং। পার সিটিংয়ের জন্য 2000 টাকা পাবে। এবার মাসে যতগুলো সিটিং হবে সেই অনুসারে আপনার মোটা বেতনের একটা স্যালারি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে আপনাদের এজ লিমিট 20/5/2025 তারিখ অনুসারে above age 35 years, not more than 65 years, অর্থাৎ মিনিমাম 35 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 65 বছর বয়সের মধ্যে হতে হবে। 35 থেকে 65-র মধ্যে বয়সসীমা হলে তবেই আবেদন আপনারা করতে পারবেন। এবার আমরা দেখে নেব education qualification. The chairperson shall have degree in child psychology এর উপরে, বা সোশ্যাল ওয়ার্ক বা সোসিওলজি, হিউম্যান হেলথ বা এডুকেশন বা হিউম্যান ডেভেলপমেন্ট, স্পেশাল এডুকেশন, এই সমস্ত কোর্সের উপরে আপনাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আপনারা এই পোস্টের জন্য অবশ্যই আবেদন করতে পারেন। অর্থাৎ যতগুলো পোস্ট বললাম তার মধ্যে যে কোনো একটা পোস্টে আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে বা গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং এর সঙ্গে 7 ইয়ার্স, 7 বছরের কিন্তু আপনাদের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। The person applying for the post chairperson committee shall be submit affidavit form 19 অনুসারে আপনাদের এফিডেভিট করতে হবে। এবার আপনাদের বলা হয়েছে কীভাবে এটা আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে থ্রু অনলাইন পোর্টাল অনলি। এখানে অনলাইন পোর্টাল দেওয়া রয়েছে, দুটো পোর্টাল আছে, দুটোর মধ্যে যে কোনো একটা পোর্টালে ক্লিক করে আবেদন করবেন। আবেদন 21/5/25 থেকে শুরু হয়েছে, এটার লাস্ট ডেট হচ্ছে 11/6/2025 বিকেল 5টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন।
এবার এখানে দেখতে পাচ্ছেন লাস্ট পেজে আমরা চলে এসেছি, এখানে সেরকম কোনো বিষয় নেই। ফর্ম 19 যেটা আপনাদেরকে বললাম, এই ফর্মটা এখানে রয়েছে, এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন, এটা ফর্ম ফিল আপের সময় আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। আপনারা যে জেলা থেকে দেখছেন সে জেলা হিসাবে আপনারা এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।